এই যে প্রিয় বোনেরা, বাসায় বসে আজাইরা মোবাইল গুতাগুতি না কইরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এই চমৎকার কালেকশনগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। আপনার অবসর সময়কে আপনি কাজে লাগাতে পারেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নেওয়ার সুযোগ পাচ্ছেন আলহামদুলিল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এই চমৎকার কালেকশন দেখেন, এত সুন্দর সুন্দর ড্রেস, মানে হচ্ছে আপনি কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন, মাথাটা নষ্ট হয়ে যাবে আপনার যে ভাই আমি এইটা নিব না ওইটা নিব, ঠিক আছে? এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ, এত চমৎকার ড্রেস, এত বেশি গর্জিয়াস ড্রেস আপনাদের জন্য করে রাখছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে? মাথা নষ্ট হয়ে যাবে আজকের ড্রেস দেখলে। দেখেন এত সুন্দর সুন্দর হিট লিস্টেড এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর ড্রেস, দেখেন মাথা নষ্ট করা প্রোডাক্ট, সামনে দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার ফ্যাশনেবল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে। দোপাট্টাগুলো থাকবে অনেক সুন্দর নামাজি একটা দোপাট্টা, দেখেন কত বড় একটা দোপাট্টা থাকবে, অনেক সুন্দর নামাজি একটা দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে মাত্র 480 টাকা। হ্যাঁ, মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মাশাআল্লাহ। দেখেন এত চমৎকার চমৎকার ড্রেস, তুমি পরের ডিজাইন একটা একটা খোলো। এত সুন্দর সুন্দর ড্রেস এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায় আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা ডিজাইনের মাথা নষ্ট করা চারটা চারটা করে সুন্দর সুন্দর কালার থাকবে। হ্যাঁ, যে ডিজাইনটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র 480 টাকায়। ভাই বোন আপনার বাসার আশেপাশেই আপনি বিক্রি করতে পারবেন। সালোয়ারের কাপড়টা থাকবে সম্পূর্ণ 2.5 গজ। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা থাকবে সম্পূর্ণ 2.5 গজ। কালার কম্বিনেশনগুলো দেখেন, চারটা করে কালার কম্বিনেশন থাকবে, চারটা চারটা সুন্দর সুন্দর কালার সেট করা থাকবে। হ্যাঁ, চারটা করে কালার সেট করা থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, দোপাট্টা খুলতে হবে না। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো এদিক দিয়ে রাখো খালি। দেখেন যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, মন মতো নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ, দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ 5 হাত। কালার কম্বিনেশনগুলো দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে পার্পল কালার। মাত্র 480 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে এই প্রোডাক্টগুলোর মধ্যে সিল দেওয়া আছে জমজম। হ্যাঁ, এই প্রোডাক্টগুলোর মধ্যে লোগো দেওয়া আছে জমজম সুইসলোন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার কালেকশনগুলা সমগ্র বাংলাদেশে ভাই আমরা দিচ্ছি। আমাদের চেয়ে একেবারে এই দামে হ্যাঁ কেউ দিতে পারবে না এত সুন্দর কোয়ালিটি দেওয়া। আমরা যে দামটা আপনাদের জন্য প্রোভাইড করতেছি এবং যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদের জন্য দিচ্ছি, এই ডিজাইনগুলো অন্য কারো কাছে আপনি পাবেন না। এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে পাবেন, একমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। দেখেন এত সুন্দর ড্রেস, প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর, হ্যাঁ চারটা চারটা করে কালার সেট করা থাকবে, 4 কালার 4 পিস সেট আকার নিতে হবে। ভাই বিশ্বাস করেন বা না করেন, এই প্রোডাক্ট নিয়ে আপনি অন্তত মাসে 15 থেকে 20 হাজার টাকা লাভ করতে পারেন শুধুমাত্র এই প্রোডাক্ট বিক্রি করে। হ্যাঁ, সেই সম্ভাবনা আমি বাস্তবে রূপান্তর করে দিতে পারবো হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন, কেননা আপনি একটা ড্রেসে জাস্ট 150 থেকে 200 টাকা লাভ করেন, বেশি লাভ করার দরকার নাই। হ্যাঁ, প্রত্যেক দিন আপনি শুধুমাত্র 10টা ড্রেস বিক্রি করবেন। তো দেখেন আপনার, হ্যাঁ, প্রত্যেক দিন 10টা ড্রেস বিক্রি করলে 150 থেকে 200 টাকা যদি আপনি লাভ করেন, ধরলাম আমি অ্যাভারেজে আপনি 200 টাকা লাভ করলেন, পার ডে 200 টাকা করে 10টা ড্রেসে আপনার লাভ হবে কত? একটু চিন্তা করে হিসাবটা মিলান, 10টা ড্রেসে আপনার 2000 টাকা লাভ হচ্ছে, ঠিক আছে, প্রায় 2000 টাকার মতো লাভ হচ্ছে। আর যদি আপনি 150 টাকাও করেও ধরেন তাহলে আপনার প্রায় আপনার হচ্ছে 1500 টাকা লাভ হচ্ছে। তো এই 1500 টাকা করে 30 দিনে আপনার দেখেন কত টাকা লাভ হচ্ছে, প্রায় 30,000 টাকার মতো। তো 30,000 টাকার মতো যদি নাও হয় লাভ, আপনি তো অন্তত পার ডে 10টা সেল করতে না পারলেও আপনি 5টা তো অন্তত সেল করতে পারবেন। 5টা করে যদি সেল করেন পার ডে আপনার 1000 টাকা করে লাভ হইলো, মনে করেন যে আপনার 30,000 টাকা লাভ হচ্ছে। তো এত লাভের তো দরকার নাই, জাস্ট অল্প করে লাভ করবেন, অল্প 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 করে শুরু করেন ইনশাল্লাহ। আমি যেই পরিমাণটা দেখালাম এটা হচ্ছে মানে সর্বনিম্ন পরিমাণটা। আপনি যদি 500 টাকা করে পার ডে ইনকাম করেন, মাস শেষে আপনার 15,000 টাকা থাকবে, একেবারে মিনিমাম 15,000 টাকা থাকবে। সুতরাং এই সুযোগ মিস করবেন না। কাপড়ের ব্যবসা হচ্ছে একটা লাভজনক ব্যবসা, ঠিক আছে। এটার সুবিধাজনক দিকটা কি, প্রোডাক্ট আমার যদি কোনো সমস্যা হয় যে কোনো সময় আমার কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এটা নিয়ে আপনার কোনো টেনশন নাই। এটা পচেও যাবে না, গলেও যাবে না, নষ্টও হবে না। হ্যাঁ, এটা কিন্তু পচেও যাবে না, গলেও যাবে না, নষ্ট হবে না। সেজন্য এই প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন নাই, 100% কোয়ালিটির সাথে এই প্রোডাক্টগুলো আপনারা সেল করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য করে দিছি। ভাই বিশ্বাস রাখেন, আমাদের যে ডিজাইনগুলো আছে এগুলো হচ্ছে মার্কেট কাঁপানো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে বাছাই করা করা ডিজাইন, একেবারে হিট লিস্টের ডিজাইন। বোন আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে আপনি ব্যবসায় উন্নতি করবেন আমি সেই প্রসেসটা বলে দিব, কিভাবে আপনি ব্যবসায় আর্ন করতে পারবেন, কিভাবে আপনি ব্যবসায় শাইন করতে পারবেন, ঠিক আছে। সেই সম্পূর্ণ ডিটেলস আমি আপনাকে বলে দিব যে এভাবে এভাবে আপনি করবেন, এভাবে আপনি সফল হবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ভাই আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওতে বেস্ট কোয়ালিটি আপনাদের মাঝে প্রোভাইড করতে, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। দেখেন 480 টাকায় সমগ্র বাংলাদেশে টর্নেডোর করা একটা প্রোডাক্ট, ঠিক আছে, টর্নেডোর মতো কাঁপিয়ে দেওয়া একটা প্রোডাক্ট হচ্ছে মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন যুক্ত এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকায়। বোনের আমার একটা কথা আপনি মাথায় রাখবেন, যদি আপনি বিশ্বাস করেন আপনি জিতবেন, ঠকবেন না। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। সবাইকে বিশ্বাস করা যায় না, আবার সবাইকে অবিশ্বাস করা যায় না। চোর বাটপার চিটার সিটার যারা আছে বদমাইশ, তাদের চেহারার মধ্যে বাইসা থাকে সে চোর বাটপার বদমাইশ, ঠিক আছে। আর আমাদের Hasib perfect fashion 100% refresh quality সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদের জন্য সেল করে থাকে। কোনো রকম একটা আমাদের বিপক্ষে আপনি ফিডব্যাক দেখাতে পারবেন না। আমাদের পজিটিভ রিভিউ বাদে কোনো রিভিউ আমাদের পেজে না ইনশাল্লাহ। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য শ্রেষ্ঠ কোয়ালিটিগুলো সর্বনিম্ন বাজেটের মধ্যে দিতে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করবেন না। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পরিশেষে আমি আমার ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে মধ্যবর্তী অবস্থানে অবস্থিত, মেন রোডের সাথেই ইকবাল মার্কেটের প্রথম তলায়, দ্বিতীয় তলায় হাসিব পারফেক্ট ফ্যাশন। যার যার আসা সম্ভব হবে চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।